আপনারা কি আসলে বিবেচনা করেন? এতক্ষণ তো অনেক কথা হচ্ছিল, আইন আদালতে প্রমাণের কথা বলছেন, আপনাদের কি মনে হয় এই পরিণতির কারণ কি আওয়ামী লীগের?
অবশ্যই আওয়ামী লীগ বিবেচনা করে দেখছে, আমরা জানতে পারি, আমরা অবশ্যই কয়েকটি কারণ দেখতে পাই, কিন্তু এর পেছনে আরো কারণ আছে কিনা সেটা অবশ্যই আওয়ামী লীগকে মূল্যায়ন করতে হবে এবং যত দ্রুত আওয়ামী লীগ মূল্যায়ন করতে পারবে, পতন হয়েছে কোনো সন্দেহ নেই, ক্ষমতাচ্যুত হয়েছে কোনো সন্দেহ নেই, দেশ ছেড়েছি সকলেই, তাতেও কোনো সন্দেহ নেই।
হুম।
সুতরাং আওয়ামী লীগের মতো এরকম একটি ঐতিহ্যবাহী পঁচাত্তর বছরের দলের জন্য কেন এই পরিণত হলো, কোন কার ইঙ্গিতে হলো, কেন হলো, সেটা অবশ্যই আওয়ামী লীগের খতিয়ে দেখার দরকার আছে এবং জনগণের মনের ভাষা বুঝে রাজনীতিতে টিকে থাকতে হলে কর্মপরিকল্পনা প্রণয়নের দরকার আছে বলে আমি মনে করি।
হুম। আপনি কি মনে করেন আওয়ামী লীগের একটা দুঃখ প্রকাশ করা উচিত তাদের গণ অভ্যুত্থানকালীন সময় বা তার আগের যেই, সেখানে একটা দুঃখ প্রকাশ, কারণ বর্তমান রাজনীতিতে খুব আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ যদি দুঃখ প্রকাশ না করে, সরি না বলে, তাদের রাজনীতিতে আসার কোনো অধিকার নাই। বিচার প্রক্রিয়া তো আলাদা ব্যাপার, মানে সেটা তো চলবেই।
আমি আসলে বাংলাদেশের রাজনীতিতে দুঃখ প্রকাশের ব্যক্তিগত মতামত দিচ্ছি, দুঃখ প্রকাশ দেখিনি আমি।
হুম।
এই দেখেন জামাতি ইসলাম, যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বিরোধিতা করলো, তিরিশ লক্ষ শহীদদের রক্তে যাদের হাত রঞ্জিত, যারা দু লক্ষ মা বোনের সম্ভ্রমের সাথে সম্পর্ক সরাসরি সম্পর্কিত পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, তারা আজকে পর্যন্ত ক্ষমা প্রার্থনা করে নাই। বিএনপির সময় অনেক অঘটন ঘটেছে, অনেক আঘাত হয়েছে, বোমা হামলা হয়েছে, একুশে আগস্টের হত্যা হয়েছে, আহ জেনারেল এরশাদের সময় লাল দিঘি ময়দানে গুলি হয়েছে, মানুষ মারা গেছে। অগণতান্ত্রিক সরকার, সামরিক সরকাররা দায়িত্ব নিয়েছে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দিয়ে। আওয়ামী লীগের সরকারের সময় অনেক কিছু হয়েছে, হয়েছে আমি স্বীকার করি। সেগুলোর ব্যাপারে বাংলাদেশের একটি রাজনৈতিক দলও ক্ষমা চাওয়ার প্রয়োজন বোধ করেনি। আমি আমাদের একজন বাহাউদ্দিন নাসিম বলেছেন অপরাধ প্রমাণিত হলে ক্ষমা চাইব। যাই হোক, আমি তার মতামতকে, হয়তো পার্টির মতামত এটি, তো মতামতটাকে আমি তবুও বলি যে তবুও ক্ষমা চাওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে তারা শুরু করেছেন, কিন্তু আজকে পর্যন্ত এর চেয়েও বেশি অপরাধ করে কেউ বাংলাদেশের রাজনীতিতে ক্ষমা চায় নাই।
এর চেয়েও বেশি অপরাধ কার?
মুক্তিযুদ্ধের সময়।
জামাত ইসলামের। জামাত ইসলামের কথা বলছেন?
আপনি জানেন আমি কার কথা বলছি, আমি একটু আগে উচ্চারণ করেছি, আমি স্পষ্টভাবে উচ্চারণ করেছি।
জি জি, স্পষ্ট। জি, এটি বলছেন তাহলে ক্ষমা চাওয়ার সংস্কৃতি নেই, আপনারা সেই সংস্কৃতি অনুকরণ করেন নাকি নতুন সংস্কৃতিতে যান সেটি দেখবার বিষয়।